হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ CUET কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে, এবং কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে বলে রাখি, সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে থাকেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি আপনার কাছে চলে যায়। তো চলুন শুরু করি। প্রথমে যেই পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচালক পদ, পদসংখ্যা একটি। এটি এটি হচ্ছে প্রধান প্রকৌশলী পদ একটি, স্কেল স্যালারি স্কেল অনেক হাই, ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত। পদ গ্রেড হচ্ছে তিনটা, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে সর্বোচ্চ বাহান্ন বছর পর্যন্ত যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো দ্বিতীয়টি হচ্ছে সহযোগী অধ্যাপক তড়িৎ ও ইলেকট্রিক্যাল বিভাগের পদসংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল হচ্ছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুশো টাকা পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে চার। এখানে সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে ডেপুটি ও চিফ মেডিকেল অফিসার পদ সংখ্যা একটি এবং উপ পরিচালক গবেষণা ও সম্প্রসারণ পদ সংখ্যা হচ্ছে একটি। I T engineering I C T call পদ সংখ্যা একটি, senior staff technical officer wood workshop পদসংখ্যা একটি, senior staff senior chief technical officer sheet metal and হচ্ছে ওয়েস্ট ওয়েলশিল্ডিং পদসংখ্যা একটি, বেতন স্কেল হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পঞ্চম গ্রেডের বেতন পাবেন। আবেদন করতে পারবেন পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের নিচে যারা আছেন সবাই আবেদন করতে পারবেন। সহযোগী অধ্যাপক হচ্ছেন প্রকৌশলী বিভাগ তিনটি, পদসংখ্যা হচ্ছে তিনটি, একটি স্থায়ী এবং দুইটি হচ্ছে সহযোগী অধ্যাপক পদের বিপরীতে। একজন ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের উচ্চতর ডিগ্রিধারী, পদার্থবিজ্ঞান বিভাগে রয়েছেন একজন, অর্থাৎ পদসংখ্যা হচ্ছে তিনজন, একজন চারজন। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন পাবেন। তারপর হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং আইসিটি পদসংখ্যা একটি, প্রোগ্রামার আইসিটি পদসংখ্যা একটি, ডাটাবেজার প্রোগ্রামার আইসিটি পদসংখ্যা একজন। অর্থাৎ নেটওয়ার্কিং এখানে শুধুমাত্র কম্পিউটার ডিপার্টমেন্ট থেকে আবেদন করতে পারবেন তিনজন, পদসংখ্যা তিনজন এবং বেতন স্কেল হচ্ছে ছয় গ্রেডের, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে হচ্ছে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত বয়সে যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী পরিচালক গবেষণা ও সম্প্রসারণ পদসংখ্যা একটি, উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে সপ্তম।
তারপরে প্রভাষক, প্রভাষক নেবেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন নেবেন সহযোগী অধ্যাপক অধ্যাপক পদের বিপরীতে। তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস অ্যান্ড হচ্ছে মেটালজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে নেবেন একজন সহযোগী অধ্যাপকের অধ্যাপক অধ্যাপক বিপরীত পদে। প্রকৌশ পুরো প্রকৌশলী অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিভাগে দুইজন নেবেন সহযোগী অধ্যাপক পদের বিপরীতে। গবেষণা প্রভাষক আইসিটি আইআইসিটি অর্থাৎ গবেষণা সহকারী সহযোগী অধ্যাপক পদের বিপরীতে পদসংখ্যা একটি। তারপর হচ্ছে মেকানিক্স এবং ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং বিভাগে নেবেন দুইজন, একজন হচ্ছে স্থায়ী, আরেকজন হচ্ছে এমই বিভাগের সহযোগী অধ্যাপক পদের বিপরীতে। তারপর ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগে তিনজন নিবে, একজন স্থায়ী, দুইজন হচ্ছে অধ্যাপক পদের বিপরীতে নেবেন। বেতন গ্রেড কিন্তু বাইশ হাজার থেকে, অর্থাৎ নবম গ্রেডের স্যালারি পাবেন। আর এখানে আবেদন করার জন্য বিএসসি ডিগ্রিধারী হতে হবে। টেকনিক্যাল অফিসার এবং মেশিন শপ একটি পদসংখ্যা, শারীরিক শিক্ষা ও প্রশিক্ষণ পদ একটি, বেতন স্কেল নবম গ্রেডেরই সেম একই রকম বাইশ হাজার থেকে হচ্ছে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আটটা আবেদন করতে পারবেন হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তারপর হচ্ছে সহযোগী টেকনিক্যাল অফিসার পুরো বিভাগ অর্থাৎ সিভিল ডিপার্টমেন্টের, সিভিল ডিপার্টমেন্টের থেকে নিতে হবে, সিভিল ডিপার্টমেন্টের একজন, এবং হচ্ছে সহযোগী টেকনিক্যাল অফিসার আইসিটি পদের একজন। বেতন গ্রেড হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পর্যন্ত, আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন গ্রেড দশম গ্রেড, অর্থাৎ এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হচ্ছে আবেদন করতে পারবেন। ব্যক্তিগত সহকারী আইসিটি বিজনেস ইনকিউবেটর একটি পদ রয়েছে, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এগারো গ্রেডের বেতন পাবেন। আবেদন করতে পারবেন বা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। টেকনিশিয়ান নেটওয়ার্কের লাগবে একজন, হার্ডওয়্যারের একজন, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একজন, সেন্ট্রাল ইন ইকুইপমেন্টের ওয়ার্কশপের একজন। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত, অর্থাৎ তেরো গ্রেডের বেতন। তারপর হচ্ছে catalogue cum data entry operator একজন লাগবে, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, তেরো গ্রেডের বেতন পাবেন। বাবরসি লাগবে দুইজন ওনাদের, তারা ষোলো গ্রেডের বেতন পাবেন। গ্যাস মেকানিক লাগবে একজন, প্রকৌশলী দপ্তরে কার্পেন্টার প্রকৌশলী দপ্তরে লাগবে একজন, মেশ মেশন প্রকৌশলী দপ্তরে একজন লাগবে, পদসংখ্যা হচ্ছে একজন, বেতন গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। অফিস সহায়ক লাগবে দুজন, lab attendance, library attendant cum gateman, হ্যাঁ পদসংখ্যা হচ্ছে একজন, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত, উনিশ গ্রেডের। অফিস সহায়ক একটি পদ উনিশ গ্রেডের, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার সাতশো পাঁচশো সত্তর টাকা। হেল্পার লাগবে একজন, যিনি বিশ গ্রেডের বেতন পাবেন।
তো এখানে যে জিনিসটা বলছে, এক থেকে নয় পর্যন্ত যোগ্যতা বা অভিজ্ঞতার শর্তাবলী আবেদনের নির্ধারিত ফরম্যাট ওয়েবসাইট, এই কুয়েটের যে ওয়েবসাইট আছে অর্থাৎ চট্টগ্রাম প্রকৌশলী ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয় আছে সেটার এই ওয়েবসাইটে গেলে সেখানে হচ্ছে কোন কোন আবেদনের জন্য কি কি লাগবে সেটা বলে দেওয়া আছে। হ্যাঁ, তারপর তো দশ থেকে আঠারো পদের জন্য আবেদন সাদা কাগজে করতে হবে। দশ থেকে আঠারো পদের জন্য আবেদনটা হচ্ছে সাদা কাগজে হাতে লিখে আবেদন করতে হবে, ঠিক আছে। সংশ্লিষ্ট পদের যোগ্যতা বা অভিজ্ঞতা শর্তাবলী ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তারপরে তিন থেকে দশম গ্রেডের জন্য দুইশো টাকা, তিন থেকে দশম গ্রেডের জন্য দুইশো টাকা, এগারো থেকে বারো গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা এবং তেরো থেকে ষোলো গ্রেডের জন্য একশো টাকা এবং সতেরো থেকে আঠারো গ্রেডের জন্য পঞ্চাশ টাকা সোনালী ব্যাংকের ব্যাংক ড্রাফটের মাধ্যমে pay order Sonali bank C C U E T শাখা চট্টগ্রামের অনুকূলে রেজিস্ট্যান্স রেজিস্ট্রার CUET চট্টগ্রামের বরাবর আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আবেদনকারী দুই কপি দুই সেট দরখাস্ত আগামী একুশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রার চট্টগ্রাম প্রকৌশলী বিশ্ববিদ্যালয় অফিসে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বর্ণিত বয়স সীমা প্রযোজ্য নয়। অর্থাৎ চট্টগ্রাম চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কর্মরত কর্মরত প্রার্থী যারা কর্মরত আছে তারা যদি আবেদন করতে চায় তাদের জন্য হচ্ছে বয়স সীমা প্রযোজ্য নয়, তারা যে কোনো বয়সে করতে পারবে। তো শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে উচ্চতর ডিগ্রিধারীদের সময়সীমা শিথিলযোগ্য, যারা অন্যান্য ডিগ্রিধারী থাকবে তাদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য করে দিয়েছেন কর্তৃপক্ষ। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই রইল, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।